Ready to move অবস্থায় আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুব সুন্দর দুইটি flat বিক্রির ইনফরমেশন। আমরা এখন অক্সফোর্ড রেসিডেন্সি অ্যাপার্টমেন্টের সামনেই আছি। চলুন, এই অ্যাপার্টমেন্টে ফ্ল্যাটগুলা কোথায়, কী অবস্থায় আছে, কী রকম দেখতে, এই অ্যাপার্টমেন্টের সকল ডিটেলস আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। Agartala র প্রাণকেন্দ্রে রামনগর রোড নম্বর 4-এ 4 নম্বর ক্রসিংয়ের নিয়ার 14 ক্লাবের কাছে এই অ্যাপার্টমেন্টটি অবস্থিত। এই অ্যাপার্টমেন্টের থার্ড ফ্লোরে দুইটা flat বিক্রি করা হবে। একটা flat 2 BHK এবং আরেকটা flat 3 BHK। এই অ্যাপার্টমেন্টটাতে ডাবল সিঁড়ির ব্যবস্থা আপনারা পেয়ে যাবেন, তার সাথে কিন্তু লিফটের ব্যবস্থাও পেয়ে যাবেন। চলুন, লিফটের মাধ্যমে এবার আমরা চলে যাব থার্ড ফ্লোরে। থার্ড ফ্লোরে গিয়ে এবার ফ্ল্যাটগুলো একটু ঘুরে আমরা দেখে নেব। তো আমরা এখন চলে আসলাম থার্ড ফ্লোরে। এবার ফ্ল্যাটগুলো একটু ঘুরে দেখব আমরা। এই ফ্ল্যাটগুলির মধ্যে সুন্দর একটা বিষয় দেখলাম, যেটা আমি আপনাদেরকেও জানাতে চাইছি। এই ফ্ল্যাটগুলি প্রতিটা ইন্ডিভিজুয়াল, প্রায় 3 ফুটের দূরত্ব রয়েছে প্রতিটা flat থেকে। চলুন, আমরা ফ্ল্যাটটার সামনেই চলে এসেছি। এবার এই ফ্ল্যাটগুলি সম্পর্কে আরও বিস্তারিত জেনে নিই। তো আমরা ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করলাম। এটা একটা 2 BHK flat. প্রথমেই একটা লিভিং রুম রয়েছে। লিভিং রুমটা কিন্তু বেশ বড়। তার পাশেই রয়েছে একটা কিচেন, তার পাশাপাশি রয়েছে একটা কমন টয়লেট এবং বাথরুম। এটা ওয়েস্টার্ন টয়লেট। তাছাড়াও রয়েছে দুইটা বেডরুম, তার সাথে রয়েছে একটা বেলকনি। এটা হচ্ছে কিচেনটা। কিচেনটা একটু ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে বেলকনিটা। বেডরুমের সাথে আপনারা খুব সুন্দর একটা বেলকনি পেয়ে যাবেন। এই 2 BHK ফ্ল্যাটটা হচ্ছে 815 স্কোয়ার ফিটের। প্রতিটা ফ্ল্যাটেই কিন্তু খুব সুন্দর সূর্যের আলো প্রবেশ করবে। উন্নত মানের মেটেরিয়ালস দিয়ে এই ফ্ল্যাটগুলি তৈরি করা হয়েছে। tripura র বিশ্বস্ত এ ক্লাস বিল্ডার্সই এই ফ্ল্যাটগুলি তৈরি করেছে। চলুন, দ্বিতীয় যে ফ্ল্যাটটা রয়েছে ওটা সম্পর্কে বিস্তারিত কিছু জানা যাক। এই 3 BHK ফ্ল্যাটটা 1075 স্কোয়ার ফিটের। এই 3 BHK ফ্ল্যাটটাতে আপনারা পেয়ে যাবেন প্রথমে একটা সুন্দর living room, kitchen, তিনটা বেডরুম, টয়লেট এবং বাথরুম। তাছাড়াও রয়েছে সুন্দর একটা বেলকনি। এই ফ্ল্যাটগুলি স্টার্টিং প্রাইস শুরু হচ্ছে 4900 পার স্কোয়ার। এই ফ্ল্যাটগুলি যারা কিনবেন, আপনারা আর কি কি ফেসিলিটি পাচ্ছেন? আপনারা ডাবল সিঁড়ির ফেসিলিটি পেয়ে যাচ্ছেন, লিফটের ব্যবস্থা পেয়ে যাচ্ছেন, সিকিউরিটির ব্যবস্থা পেয়ে যাচ্ছেন, পার্কিংয়ের সুব্যবস্থা পেয়ে যাচ্ছেন, fire safety, 24 hours electricity এবং ওয়াটারের ব্যবস্থা পেয়ে যাচ্ছেন। আমরা এখন আছি বেলকনিতে। বেলকনি থেকে বাইরের ভিউটা একটু ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সব ফেসিলিটি সহকারে উন্নত মানের flat যারা খুঁজছিলেন, এই ফ্ল্যাটগুলি আপনাদের জন্যই। যদি এই ফ্ল্যাটগুলি দেখে আপনাদের পছন্দ হয়ে থাকে, দেরি করবেন না, আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে এই ফ্ল্যাটগুলি কিনতে পারেন। আর এই ফ্ল্যাটগুলি সম্পর্কে যদি আরও বিস্তারিত কিছু জানতে চান, তাহলেও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে জানতে পারেন। আজকের ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।